কত পেঁপে পাকছে। শীতের দিন এখন বাজারে পেঁপে খায় না, কিন্তু কি করব, এই পেঁপেগুলো পাকছে যে বাজারে নিলেও খায় না। এতগুলো পেঁপে পাকছে, কি করব? আমার ছাগলে খায়, কিন্তু অনেকেই বলে যে ছাগলে নাকি পেঁপে খাইলে তাদের শরীরের চর্বি কেটে যায়, তাই ছাগলের জন্য সমস্যা, এই জন্য খায় না। আপনারা যদি যারা জানেন তারা বলেন, সত্যি কি তাই, না ছাগলের খাওয়ানো যাবে? এতগুলো পেঁপে কী করব? আর এখন গাছের সব পেঁপে এখনই পাকা ধরছে, এতদিন পাকে না, এখন পাকা ধরছে সব পেঁপে। কী করবো বলেন তো? এই পেঁপে পাকা দিয়ে কী করা যায়?